আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাহাবি বিশ্ব নবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগেমেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্ব নবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনী বললেন এমনি আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশে ঠান্ডা বানাই দিবে কে ওই সাবি বললে আর সুল্লাহ কি সেই বাক্য আমার শিখাই দেন বিশ্ব নয় বললেন পড়ো বিল্লা

বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্বনাই বললেন ইদা গদিবা হাদুকুম ফালিয়াসকুত তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে এ যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অস্রাব্য ভাষায় অনেকে গালি গালাজ শুরু করে দেয় আছে না নাই না আসুকুত ইদা গদিবা হাদুকুম ফালিয়াসুত আল্লাহ রাসুসাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ

ঈদা গদিবা সাধুকুম হ ইম্ফালিয়া দারুণ অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে ইনদা হাবা আন হল গদাবু ও ইল্লাহ যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরেও যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারণ অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে সবস্থায় অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমাই যাবেন রাগ আসবে আর সোমানল্লাহ কবির না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুস্সা ইসলাম সোমান্লাহ পড়া কয়টা গেল কয়টা এক নম্বর কি পড়া মাশ আল্লাহ দুইটা দুই নাম্বার চোখ থাকা তিন থাকলে

ওয়া শাইতানু খুলিকা মিনান নার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ওয়ান্নার তুতফা বিল মা আগুন নিবাই কি দিয়ে ফাইদা দিয়ে فاذا غضب احدکم فلیتوদ্বা তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে ওযু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমানোর এক নম্বর ফর্মুলা কি বিল্লা হিমিনা সৈন্ত দুই নাম্বার চোখ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার অজু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমাই দিবে কে